এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি।
ফুড ব্লগার, ফুড ব্লগার, হ্যাঁ ভাই ফুড ব্লগার।
জোরে জোরে পড়ছে।
বেকারত্বের আরেক নাম ফুড ব্লগার। এই কথাটা তুমি শুনলে তোমার মাথায় প্রথম কি আসে? এইটাই লিখে আমি পোস্ট করেছিলাম, আর সেখানে কমেন্ট বক্সে তোমরা যা লেজেন্ডারি কমেন্ট করেছো, ওই কমেন্টগুলো দেখে ভাই আমি নিজেই আগে আধ ঘন্টা হেসেছি, আর এখন সেই কমেন্টগুলো নিয়েই ভিডিও করতে চলে এসেছি। তো 8 থেকে 80, মা থেকে মাসি, আর ছোট ছোট ভাই বোন থেকে গুরুজন, সবাই রেডি হয়ে যাও ভিডিওটা দেখার জন্য। তো না বকে বেশি বাট ভিডিওটা করে দিই, let's get start. Bipro Pandey comment করেছে বস্তির থেকে উঠে আসা পাবলিক। আরে ভাই বিপ্র, একটা কথা বোঝ, এই ফুড ব্লগারকে বস্তির পাবলিকের সাথে তুলনা করার মানে বস্তির পাবলিকদের অপমান করা। পঞ্চু মন্ডল কমেন্ট করেছে নন্দিনীদির ভিডিও। হ্যাঁ ভাই, যখন নন্দিনী প্রথম প্রথম ভাইরাল হলো, সব ফুড ব্লগাররা ওর দোকানে গিয়ে শুধু দেখাতো ওর ভিডিও। কি দেখাতো? নন্দিনীদির লাউ, তাও আবার বাঁশি, আর নন্দিনীদির মুখের হাসি।
समझ रहे हो?
বং নীল কমেন্ট করেছে সৃজিত রিয়া, কোথায় গেল মালটা, দেখতে পাই না ওকে, মালটাকে তুলে নিল নাকি ওকে? আরে ভাই, সবাইকে সবার উদ্দেশ্যেই বলছি যে সৃজিত রিয়ার অরিজিনাল যে পেজটা ওটা নিয়েই কেন নেই সে কি আমি জানি না, বাট সৃজিত রিয়া স্টোরি 2 বলে একটা পেজ খুলেছে, ওটাতেই এখন ওর কন্টেন্ট ছাড়ছে, মানে গুগুলো পোস্ট করছে। ইটস ছবি কমেন্ট করেছে ফোকটে গিলে এসে রিভিউ দেয়, আহা কি স্বাদ, ওরে আমার বাহ্য। এটা ঠিকই বলেছে, কারণ ভাই ফুড ব্লগার গুলো আমার প্রত্যেকটা দোকানে ফ্রিতেই খেতে যায়, যেই দোকানে একটু ভাইরাল করে দেয় ভিডিও করে, আমি ভাইরাল করেছি এবার আমি ফ্রিতে খাবো, দোকানদার থেকে ফ্রিতে খেয়ে নেয়, আহা তারপর আবার রিভিউ দেয়, ফ্রি এর খাবার তো খুব টেস্ট, আহা এইসবই তো করে। সেই সৌরভ দোলাই কমেন্ট করেছে ফুড ব্লগার মানে একটা কথাই তার মাথায় আসে, লাল লাল ঝাল ঝাল সেটা ভাঙা, এই জোরে জোরে পড়ছে, এই খুলে গেল, এই পড়ে গেল, সব কটা চাপড়ি মার্কা ব্লগার। ভাই একদম ঠিক কথা বলেছিস। আসলে এই ফুড ব্লগার গুলোর বাবারা সরকার থেকে দেওয়া ফ্রিতে কন্ডম ইউজ করেছিল বলেই পাতলা কন্ডম ফেটে গেছে, তারপরই এই মালগুলো জন্ম নিয়েছে। বিশ্বাস করো মারা, কেন যে এদের বাবারা ভালো কোম্পানির ম্যানফোর্স কোম্পানির কন্ডম ইউজ করেনি, এটাই আমাকে ভাবায়। সৌরভ কমেন্ট করেছে দোকানদারদের চেটে বেড়ায়। তুই জানলি কি করে যে ফুড ব্লগাররা শুধু দোকানদারদের চেটে বেড়ায়, অন্য কিছু তো চাটতে পারে? এর মানে তুইও গিয়ে দেখেছিস, নয়তো তুইও ফুড ব্লগার হয়ে একদিন চেটে দেখেছিস, কি তাই তো? দিশা বিশ্বাস এবার বলেছে দোকানদারদের পা চেটে বেড়ায়, যেমন নন্দিনীদি, মুনমুনদি এইসবদের। আচ্ছা মহিলাদের নাম নিলে কেন? একটু আগে আগের কমেন্টে ছিল দোকানদারদের চেটে বেড়ায়, আবার এ বলছে পা চেটে বেড়ায়। ফুড ব্লগাররা কি সারাদিন চেটেই বেড়ায়? তো ধু আর পাই যদি চাটে তাহলে বাকিগুলো তো বাদ রাখে কেন? আমার মনে হয় ওইগুলোও চাটে। জেডেক্স সমরেশ কমেন্ট করেছে হয়তো সেদিন মেডিকেল স্টোরগুলো বন্ধ ছিল। বাস্তব কথা বলেছিস, আমি তো একটু আগেই বললাম মেডিকেল স্টোরগুলো বন্ধ ছিল, ওই সরকার থেকে ফ্রিতে পাওয়া কন্ডমগুলো ওদের বাবারা ইউজ করেছে আর এই মালগুলো জন্ম নিয়েছে। নীরব মুখার্জি এবার বলেছে ফুড ব্লগাররা গুলো হচ্ছে এক একটা পাগল দুচা। পাগল দুচা নয়, পাগল দুচা বললে পাগল দুচাদের অপমান করা হবে, এগুলো হচ্ছে শুয়োর কা ছোটা ওলাদ।
समझ रहे हो?
এবার দিয়া কমেন্ট করেছে ফুড ব্লগার মানে হচ্ছে যাদের খাবারের থেকে দোকানদারের বিষয়ে বেশি প্রশ্ন থাকে। বাস্তব কথা মারা, এখনকার ফুড ব্লগার, এই ঝাঁটের ফুড ব্লগারগুলো খাবার না, খাবার দেখাবে না, খাবার নিয়ে প্রশ্ন না, দোকানদারের কাছে যাবে, আর দাদা কতদিন ধরে ব্যবসা করছো, দাদা তোমার বাড়িতে কি আছে, দাদা কত করে পরোটা বানাও। তোর বাপের কি? ফুড ব্লগারদের বলছি, তোদের বাপের কি বা তোরই কি, এসব জেনে তোদের বাপের কি হবে? কমেডিয়ান SRJ শুভ ভাই এবার কমেন্ট করেছে গু এর পোকা, গু এর পোকা। আচ্ছা, গু এর পোকা যদি ফুড ব্লগার হয় তাহলে গুটাকে দোকানদার। রণজিৎ সর্দার এবার বলেছে না খেতে পাওয়া মানুষ। এটা ঠিক ভাই, ফুড ব্লগার গুলো সত্যি খায় না, ওরা দোকানে যায়, এই তো লাল জাল, এই ঝরে গেল, এই ঝরে ঝরে পড়ছে, এই খুলে গেল, এই পড়ে গেল, এইসব কাজ করে ভিডিও বানিয়ে যে আপলোড করে টাকা ইনকাম করে ওই দিয়েই খায়। সত্যি মানে এরা খেতে পায় না, দোকানদার যেগুলো ভাইরাল হয়ে যায় ওদের থেকে ফ্রিতে খেতে যায় এই ফুড ব্লগারগুলো, ঝাঁটের ফুড ব্লগারগুলো। এবার একটা ছেলে কমেন্ট করেছে যার প্রোফাইলের নাম ফেসবুকটা আমার শ্বশুরের, মানে তুই মার্ক জুকারবার্গের মেয়েকে বিয়ে করেছিস। আচ্ছা বেশ গেল, সে না মানায় গেল, বিয়ে করতেই পারে ভাই, বিদেশিকে বিয়ে করতেই পারে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এ লিখেছে ফুড ব্লগার না না সাংবাদিক। ঠিকই আছে মারা, দোকানে যাবে, আরে দাদা কি কটা থেকে বেচছো, আরে দাদা কটা পরোটা এনেছো, আরে দাদা ঝরে ঝরে পড়বে তো, আরে দাদা খুলে পড়ে যাবে তো, আরে দাদা লাল লাল ঝাল ঝাল তো। বোকা দোচ্চা। অন্বেষা গুয়া কমেন্ট করেছে টাট্টি, পাশে গুয়ের ইমোজি, মানে টাট্টি মানেই তো গু, আবার পাশে গুয়ের ইমোজি, গু মানে গুদের লেজেন্ড, গুয়ের বাবা। ভাই আমার মাথায় আসছে না ফুড ব্লগারদের উপর এত হেট কেন মানুষের, সেটা একটু কমেন্ট করে কেউ জানাবে।
এই তুই সামনে আয়, তোর মুখে হাগি মুতি, এই সামনে আয়।
ইটস সোনাই কমেন্ট করেছে ফুড ব্লগার মানে হচ্ছে দালাল। একদম বেস্ট ভাই, এগুলোকে দালাল বললেই ভালো হয়, কারণ ভাই এই মায়ের কথা মাসিকে, মাসির কথা মাকে বলে। আরে মিষ্টিদির দোকানে গিয়ে বলবে এই মুনমুনদির রান্না ভালো, তোমাকে নিয়ে কি সব বলছে। আবার মুনমুনদির দোকানে গিয়ে বলবে এই মিষ্টিদির রান্না ভালো, তোমাকে নিয়ে কিন্তু উল্টো উল্টো বলছে। এইসব করে করেই এরা ফুড ব্লগার হয়েছে। তোরা ফুড ব্লগার না, তোরা গু ব্লগার। It's Romeo লিখেছে শান্তির ছেলে, একমত। প্রিন্স রানার কমেন্ট আমার জাস্ট সেরা লাগলো ভাই। ও লিখেছে ফুড ব্লগার না না রাজুদার পকেট পরোটা। এটা কেন বললো তোমাদের মাথার সাথে ঢুকবে না, কারণ রাজুদা এখন নিজেই ফেসবুক পেজ বানিয়ে নিয়েছে, সেখানে 2 লাখ ফলোয়ারও হয়ে গেছে, আর সেই পেজ দিয়ে ভিডিও বানাচ্ছে, আবার অন্য অন্য কচুরি দোকানে, মানে কচুরি কেন আরো অন্যান্য দোকানে প্রমোশনও করছে। সত্যি দেখে নাও
একদম গরম, ঝরে ঝরে পড়ছে।
তো, এর থেকে প্রমাণ হয়ে গেল না রাজুদা কিন্তু দোকানদার না, এখন ফুড ব্লগার হয়ে গেছে, অন্য দোকানে প্রমোশন করছে। নিজের দোকানে পরোটার মানে সেল আর কিছুদিন পর হবে না, এখন অন্য দোকানে আবার প্রমোশন করছে। এই প্রমোশন করে যেই লোকগুলো কচুরি খেতে যাবে না, সেই খরিদ্দাররা নেক্সট দিন আর তোমার পরোটা খেতে যাবে না, এটা মাথায় রেখো রাজুদা।
অরিজিৎ মোদক কমেন্ট করেছে আয় আয় চু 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 ছু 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 ছু। এরকম ভাবে তো ভাই কুত্তাকে ডাকে, ফুড ব্লগার গুলো কুত্তা। ঠিকই তো বলেছে, যা সালাতে হাসার কি আছে, ঠিকই তো বলেছে, কুত্তা তো। আজকের সেরা কমেন্ট করেছে অনির্বাণ বলে একটা দাদা বা কাকা। সে লিখেছে আরে পুটকিরানি পদ্দুলানি দুধদোলনি রিলমারানি পুটকিশ্বরী পুটকিরানি পুটকি ছক্কা। বাবারে, এতগুলো কথা যে ফুড ব্লগারদের বললো, ওদের কোথা দিয়ে গেছে আমি সেটা ভাবছি, ওপর দিয়ে না নিচ দিয়ে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা মানে নেক্সট ভিডিও কোন প্রশ্নের উপর করা যায়, মানে আমি কোন প্রশ্নটা পোস্ট করবো আর তোমরা সেখানে কমেন্ট করবে, সেটা একটা কমেন্ট করে দিও, আর অবশ্যই পেজটা ফলো করে দিও। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।